আসসালামু আলাইকুম। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে এই যে মেশিনের স্প্রে মেশিনের যে স্প্রে মেশিন রয়েছে, এই মেশিনের একটি নোংরা পানি যেন না যায় যার জন্য একটা জাল মতন দেয়া থাকে। তো এইটা কিন্তু ভিতরের দিকে ঢোকানো ছিল, আমি বাহির করলাম, এটা কিন্তু অনেক ভিতরে থাকবে, দেখতেই পাচ্ছেন এটা ভিতরে চলে যাচ্ছে। তো এটা কিন্তু আমি বাহির করেছি, তো আপনাদের দেখানোর সুবিধার্থে একটু বড় করে বাহির করেছি। তো এটা দিয়ে মানে আমরা অনেক সময় একই মেশিন দিয়ে দেখা যাচ্ছে যে ঘাস মারা বিষ স্প্রে করি, এরপরে দেখা যায় মেশিনটা ধুই দুই তিনবার, মেশিনটা ধুই, নলের ভিতর দিয়ে পানি দিই, দিয়ে স্প্রে করে বাহির করে দিই, তারপরেও দেখা যায় যে এই যে ঘাস মারা বিষের অ্যাকশনটা থেকে যায়। কি এটা থাকে এই কারণেই যে দেখুন এটা টান দিয়ে এখন বাহির করছে আমি, দেখুন টান দিয়ে বাহির করার পরে যে কি একটা অবস্থা নোংরাতে, নোংরাতে কি পরিমাণ। তো যতই ধন এই যে এই নোংরাগুলো তো আর যাবে না, মেশিনে পানিটা সাপ্লাই হয়ে বাহির হয়ে চলে যাবে, কিন্তু এই নোংরাটা যাবে না। আর এইখানে কিন্তু বিষ, যে ঘাস মারা বিষ এখানে কিন্তু আছে। তো ছোটো চারা অবস্থায় যদি স্প্রে করেন এই বিষগুলো যে যে দুই এক ফোঁটা করে দেখে মাথায় পড়তে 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 যে আমাদের মূল ফসল সেটাই নষ্ট হয়ে যায়। তো এইটা দেখা যাচ্ছে যে এইখান থেকে যে থাকে এটা খুলে আপনারা সুন্দরভাবে এই যে নলের কিন্তু এটা যে এই যে এখানে যে নলটা আছে এখানে থাকে একটা মাথা, আর এই যে মাথার যে হ্যান্ডেল মতন আমরা ধরে থাকি আর কি, ধরে ধরে স্প্রে করি, এইটা কিন্তু প্যাচের সাইজে থাকে এই জায়গাটা। এই যে এখানে এখানে এমনভাবে প্যাচের সাইজে থাকে মনে হয় যে একটাই পুরাটাই পুরাটা, কিন্তু না একটাই। তো এটা আপনার এখান থেকে খুলে প্যাচ দিয়ে খুলে পরবর্তীতে এটা বাইর করবেন। তো বিভিন্ন মেশিনে বিভিন্ন রকমভাবে থাকে, এই আপনার জালিটা কিন্তু দেয়া থাকে, এটা আপনারা বাহির করে পরিষ্কার করে নেবেন মাঝে সাঝে, তাহলে পরিষ্কার পানিও হবে, স্প্রেও সুবিধা হবে। ধন্যবাদ।